তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
আজকে আমার মন ভালো নেই।
তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হয়তো বা টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বা বুঝেই গেছেন যে ভিডিওটা কী বিষয়ে হইতে যাইতেছে। তো আমি আসলে ফকিন্নি মানুষ,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অতটাও ডায়মন্ড নাই। তো ভাবলাম এবারের স্কাই ডাইভটা অনেক ভালো লাগছে, আমার কাছে ওইটা আছে, বাট এ আইডিতে না, আমার মেন আইডিতে আছে। আমি আইডিতে ঢুকছি আর কি এমনিতেই। তো ওই আইডিতে আমার যে আরেকটা আছে যে ইউরার যেটা নামার চিলের মতো, ওইটা অলরেডি আমার কাছে আছে। তো ভাবলাম যে এইটাও বের করবো ওই আইডিতেই। তো এই আইডিতে আপনাদেরকে দেখাইতেছি আর কি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, এই বট বট গেমারে একটু সাপোর্ট করবেন। তো একটা ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে শুরু করবো আজকের ভিডিও। আমার আইডিতে ডায়মন্ড দেখতে পাইতেছেন এক হাজার চারশো একুশ ডায়মন্ড। তো এইটা দিয়ে কি আমি বাইর করতে পারবো কিনা দেখা যাক। তো সরাসরি আমি এই জায়গায় চলে আসলাম। এই জায়গায় অলরেডি আমি নব্বই নয় ডায়মন্ডের স্পিন মাইরা রাখছিলাম যে যদি নয় ডায়মন্ডে দিয়ে দেয় আমার চাইতে তো লাখ কপাল কারো হইব না। তো এখান থেকে আগে গোল্ড রয়্যালে কিছু একটা স্পিন মাইরা দেই। হ্যাঁ, এই জায়গা থেকে একটা মারলাম, এগুলো মারলে নাকি লাখ লাখ ভালো দেয়। দেখা যাক কি আমার লাখ ভালো দিব। আর জায়গায় মাইরাও কোনো লাভ নাই। এই জায়গাতে কিছু একটা দিছে, এটাতে যদি মারতে পারি এটা থেকে পাবো, তো সমস্যা নাই। আমি এই জায়গাতে ডাইরেক্ট গিয়ে মারি। গেরি না, যদিও নেক্সট টাইম মানে দিয়ে দাও তাহলে তো আমার সাথে লাখ কপাল কারো না। তো যাক, স্পিনটা দিয়ে দেই, কি হয় দেখি। গেরিনা দিয়ে দাও, গেরিনা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ওখানে রান্না দেয় জীবনেও গেরিনা এইসব কথাবার্তা বলে দিবে না, ঠিক আছে? কেউ এরকমভাবে আলতু ফালতু ডায়মন্ড খরচ করবা না, সবাই কপালটা চাইছে আসবা, বেলেট দিয়ে দিয়ে জায়গায় স্পিন করবা, তাহলে পেয়ে যাবা। দিয়ে দাও গেরিনা, এবার দিয়ে দাও।
মজার ঘটনা।
হ্যাঁ, আর একটা গেলেই তো ঠিক ছিল। দেখি এইবার কি দেয়। আচ্ছা না, এই এখানে আবার স্পিন করার আগে আমি এই জায়গায় স্পিন করে দেই, কয়েকটা ফটোফট স্পিন করে দেই। এবার দশের একটা মেরে দেই, কি দেয় কিছু তো দিল না। এই জায়গার লাক খারাপ, তাহলে ওই জায়গার লাক কেমন হইব ভাই? আবার দেখা যাক কি হয়। উনসত্তর ডায়মন্ডের স্পিন দিছি। আরে ওয়ান এইট, এটার এটার উপরে বাঁধার কোনো মানে ছিল ভাই? ছি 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 ছি, লাকটা এতটাই খারাপ। আমি আবার এই জায়গায় স্পিন করবো, আবার এই জায়গায় দশটা মারবো, আবার দশটা মারবো। আরে দিছে, এই যে এখান থেকে একটা দিছে না, এবার হয়তো বা দিয়ে দিতে পারে গেরি না। যদি নিরানব্বই ডায়মন্ড দিয়ে দাও ভাই।
সান্ডার নামে একটা দিলাম স্পিন, সান্ডা আর ফামাস ঘোড়া রান্না দিতে যেতেছে। এগুলো দিয়ে লাভ আছে ভাই, যেটা দাও সেটা দাও, দিয়ে দাও, এবার দিয়ে দাও। আরে ধুর, কংগ্রাচুলেশনের মাধ্যমে আমার দিয়ে দিল ফালতু একটা জিনিস। লুট বক্স, এটা একটা কিছু হইলো। এটাতে থাম্বনেল বানানোর জন্য আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, থাক সমস্যা নাই। তো আরও স্পিন দিব, কিন্তু আমার তো ডায়মন্ড এদিকে পিছন মারা যাইতেছে গেরি না, আবার যদি এটা দিয়ে দেয় এটা এই স্পিনে তাহলে তো আমি শেষ। এরপর আর কি কত ডায়মন্ড স্পিন আছে আর দেয় না কেন? আচ্ছা দেয় দেবো না, আমি আবার এই জায়গায় স্পিন করবো। পুরা ইয়ে আছে, আমি দশ লাখ করে দেই, এগারো হয়ে গেছে, থাক সমস্যা নেই। এবার এখান থেকে স্পিন দিব, দিয়ে দাও। চারশো নিরানব্বই ডায়মন্ডের স্পিন করাই লাগবে, এটা আমি ভাবছি, জানতেছিলাম ভাই। ছি, এবার স্পিন মারবো না, থাক এইভাবে থেকে যাক। হুম, কী ভাবছো তোমরা, এখান পর্যন্ত রেখে দিব? আমি অতটা নোবরা না। তো কংগ্রাচুলেশনের মাধ্যমে আমি ফালতু একটা জিনিস পেয়ে গেলাম, না সরি ভালো একটা জিনিস। বেশ, আল্লাহ, চোদ্দোশো ডায়মন্ড থেকে আমার কত সব ডায়মন্ড শেষ। কালেকশনের মধ্যে কী হলো, ব্যাগ এতগুলো লাগবে না তো, এই যে এটা অলরেডি অনেকগুলো ছিল আমার কাছে ভাই।
তো গাইজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব, এই জন্য আর কি ম্যাচটা স্টার্ট দিয়ে দিয়েছি। ম্যাচটা স্টার্ট হওয়ার পর আমি আপনাদেরকে দেখাইছি, এই যে প্লেনে আসার পর এই যে এরকম লাগতেছে ভাই সাব, কি বলবো, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। যেটা আছে আমার কাছে ইউরা, ওইটার মতো আর কি, এটা আরও একটু বেশি ইন্টারেস্ট। তো এটা আমার কাছে এটাও অনেক সুন্দর লাগছে, তো হয়তো বা আপনারা বুঝতে পারছেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে কিন্তু গিভওয়ে থাকবে। গিভওয়ে কীভাবে থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখবে সাবস্ক্রাইব করবে, আশা করি যারা শেষ পর্যন্ত দেখছেন তারাই কিন্তু এই অফারটা পাইছেন, পাবেন আর কি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে মিষ্টিভাবে ইউআইডি কমেন্ট করে যাবেন, সুন্দর একটা রিয়েক্ট দিয়ে যাবেন, কাজ শেষ।
এই জসিম, একটু লক্ষ্য করে তো কোনো বিবেক আছে কিনা।
তো আজকের ভিডিওটা পর্যন্তই, আশা করি ভালো লাগে থাকলে একটা সাবস্ক্রাইব তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা।
Tata, bye bye.